20 রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না। দন্তান্ন কান্না।
নাই। 20 রাকাতের কমে নাই।
কি নয় কান্না? দন্তান্ন, মর্দিনান্ন না, দন্তান্ন কান্না। হ্যাঁ, ৮ রাকাত যারা তারাবি পড়ে কিংবা বলে তাদের তারাবি আদায় হবে না।
যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।
আমার কোনো দলিল লাগতো না, দলিল তুমি থো, বাদ দাও, দলিল পরে বলি তোমারে, দলিল লাগবে না তোমারে। শুধু আমি একটা কথা শুধু বলি, একটা কথা, যে ফজরের নামাজের ফরজ কয় রাকাত, জোহরের ফরজ কয় রাকাত, আসরের ফরজ কয় রাকাত, মাগরিবের ফরজ কয় রাকাত, এশার ফরজ কয় রাকাত। আমার শুধু একটা প্রশ্ন, আজ 1400 বছর ধরে আমরা হুজুররা, এই লক্ষ লক্ষ হুজুররা আমরা ফজরের রাকাতও ঠিক মতো কইতাইলাম, জোহরের রাকাতও ঠিক কইলাম, আসরও ঠিক কইলাম, মাগরিবের রাকাতও ঠিক বললাম, এশার নামাজের রাকাতও ঠিক কইলাম, তারাবি আই আমগুলোকে কি বাজলো?
নামাজ পড়লে
কথাটা বোঝো নাই তুমি আমার। তারাবির রাকাতের লগে আমার কাজে লাগছে কি? ভালোবাসি কিনা বলেন? কেমনে ভালোবাসেন? রমজানকে ভালোবাসে সে, রমজানকে রসুলের তরিকায় আদায় করে যে, ঠিক কিনা বলেন? তাহলে কেমনে বোঝা যাবে ভালোবাসেন? রোজাও রাখেন, বিড়িও খান, রোজাও রাখেন, মদও খান, রোজাও রাখে, জুয়াও খেলে, রোজাও রাখে, সুদও খায়, রোজাও রাখে, ঘুষও খায়, রোজাও রাখে, টেলিভিশনও দেখে, রোজাও রাখে, নাটকও দেখে, রোজাও রাখে, সিনেমাও দেখে, রোজাও রাখে, মহিলা বাজারে বেপর্দা ঘোরে।
আল্লাহ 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 আল্লাহ।